আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম নবাবী গ্যাজেটের পক্ষ থেকে। আজকে দেখাবো আপনাদেরকে iphone 13 pro max। 13 pro ম্যাক্সের সবগুলো হচ্ছে 128 জিবি। এটা পাবেন হচ্ছে আমাদের কাছে syrup blue colour, gold colour, gold colour। আমাদের কাছে গ্রিন কালারও থাকে, সিলভার কালারটাও থাকে, আপাতত নাই। তবে আমরা আজকে দেখাবো আপনাদেরকে 128 জিবি তিনটা ফোন আছে, ওই তিনটা ফোন একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো। এই দেখেন, iPhone 13 pro max fully fresh condition, যে 93 health, 128 GB, 13 pro max। এটা হচ্ছে সিঙ্গাপুরের ভেরিয়েন্ট। এটা প্রাইস রাখতে পারবো অনলি 81,000 টাকা, অনলি 81,000 টাকা রাখবো অফার প্রাইস। এরপর আসেন, iPhone 13 pro ম্যাক্সের আরেকটা ডিভাইস আছে হচ্ছে যেটা গোল্ড কালার, তাও 89 হেলথ। এটা থেকে ওটা হচ্ছে শুধুমাত্র ব্যাটারি হেলথ কম আর বেশি। এটা আবার হচ্ছে ইউএসএ প্রোডাক্ট। দুইটা প্রোডাক্টে একদম ফ্রেশ কন্ডিশন 100%। এই দেখেন, কন্ডিশন একবারে টোটালি ফ্রেশ, 89 হেলথ এটা। এটা রাখতে পারবো হচ্ছে আপনার 78,000 টাকা। শুধুমাত্র হেলথের জন্য আপনার 3,000 টাকা পার্থক্য, হেলথ 4% পার্থক্য, প্রাইসে 3,000 টাকা পার্থক্য। এরপর আসেন আপনি আমাদের কাছে ব্লু কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এটা হচ্ছে যে 94% health, 128 GB, 13 pro max, syrup blue। এটা হচ্ছে সিঙ্গাপুরের ভেরিয়েন্ট, এটা সিঙ্গাপুরের ভেরিয়েন্ট। আর প্রত্যেকটা ডিভাইসই আমাদের বক্স সহ পাবেন, বক্স, অথেন্টিক কেবল সহ আমাদের প্রত্যেকটা ডিভাইসই পাবেন। আমাদের ডিভাইসগুলো নিতে হলে চলে আসুন বসুন্ধরা সব, এই সরি, যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কের আউটলেটে আসবেন। আমাদের হচ্ছে যে লেভেল 4, C block, 034D দোকান। আরও সংক্ষেপে যদি চিনতে হয় তাহলে চলে আসেন আমাদের টেলিটকের চারতলা, টেলিটকের কাস্টমার কেয়ারের পাশের দোকানটাই আমাদের, ঠিক টেলিটকের পাশের দোকানটাই আমাদের নবাবী গ্যাজেট। ধন্যবাদ সকলকে।